মোটর বাইকের ইঞ্জিন দিয়ে চারচাকা ছোট গাড়ি তৈরি করে নজির গড়লেন দিনহাটার যুবক চিরঞ্জিত বর্মন। দিনহাটার মাতালহাটের যুবক মোটর বাইকের ইঞ্জিন ব্যবহার করে চারচাকা ছোট গাড়ি তৈরি করে সকলকে চমকে দিলেন। পেশায় সিভিক ভলেন্টিয়ার চিরঞ্জিত বর্তমানে কর্মরত দিনহাটা মহকুমা আদালতে। কাজের ফাঁকে নিজের এক বন্ধুর সঙ্গে যন্ত্রাংশ ব্যবহার করে গাড়ি তৈরির কাজে হাত দেন তিনি। প্রায় দেড় বছর আগে এই গাড়ি তৈরির পরিকল্পনা করেন চিরঞ্জিত এবং ধীরে ধীরে তা বাস্তবায়িত করতে থাকেন। অবশেষে কঠোর পরিশ্রমের পর সম্পূর্ণরূপে তৈরি হয়ে যায় তার স্বপ্নের গাড়ি। গাড়িটির নাম দেওয়া হয়েছে জগদ্দল। বৃহস্পতিবার দুপুরে দিনহাটা মহকুমা আদালত চত্বরে নিজের তৈরি গাড়িটি নিয়ে আসেন চিরঞ্জিত। সেখানে সাধারণ মানুষ, আইনজীবী সহ বহু মানুষ এই গাড়িটি দেখতে ভিড় করেন। চিরঞ্জিতের সৃজনশীলতা ও উদ্যমী প্রচেষ্টাকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। এর আগে কোচবিহার জেলার বিভিন্ন এলাকায় ব্যক্তিগত উদ্যোগে এমন গাড়ি তৈরির নজির থাকলেও দিনহাটায় এটাই প্রথম। মাতালহাটের যুবক চিরঞ্জিত এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে এলাকায় দৃষ্টান্ত স্থাপন করলেন।
হঠাৎ করে জগদ্দল নাম কেন?
আমি একটা গদ্যের মধ্যে পড়েছিলাম, জগদ্দলের একটা করুণ কাহিনী ছিল, একদম জীর্ণ শীর্ণ, বর্তমান যে আধুনিক গাড়িগুলো তার থেকে একদম ব্যতিক্রমী।
গল্পের সেই জগদ্দল তো মালিককে অনেক ভোগান্তি দিয়েছিল।
তো হয়তো আমার কপালে সেরকমই আছে, কারণ আমি যার অর্থ নেই তার ব্যর্থ জীবন। আমার অর্থ থাকলে হয়তো এরকম প্রচেষ্টা করতাম না। তো সীমিত টাকা দিয়ে এতটুকুই করেছি, ভালো করতে পারিনি।
একটু স্পেকটা যদি বলতেন, গাড়ির কি কি ইউজ করেছেন গাড়িতে?
আমি এই গাড়ির মধ্যে নতুন সেরকম কিছু ইউজ করিনি। আমার হাতে স্টারিং আছে, সিট আছে, একদম সামনের যে বোনেট শিশা দেখতে পাচ্ছেন, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত প্রত্যেকটা এই যে লিভারগুলো আছে প্রত্যেকটাই আমার কোনো না কোনো ভাঙড়ির দোকান থেকে কালেকশন করা।
রাস্তায় চলবেন গাড়ি?
আমি পারমিশন নেওয়ার জন্য চেষ্টা করব, যদি পারমিশন না পাই,
সেক্ষেত্রে তো সরকার তো পারমিশন দেবে না।
আমি তৈরি করেছি এটাই অনেক, আমি ঘরের মধ্যে রেখে দেবো। আমি আইন ভঙ্গ করতে চাই না, আর চেষ্টাও করি।
ইনোভেশন করেছেন এটাই।
হ্যাঁ, এটাই।
সেক্ষেত্রে কতদিন ধরে এই কাজটা চলছে?
আমি প্রায় 1.5 বছর থেকেই প্রচেষ্টা চালাচ্ছি। 1.5 বছরের মধ্যে প্রত্যেক রোববার শুধু কাজে লাগাইছি,
কত টাকা গেল?
সেরকম হিসাব করানো হয়নি এখনো।
আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখলাম বাংলাদেশের তরুণ জুলহাস, সে সম্পূর্ণ নিজ উদ্যমে একটা হেলিকপ্টার আকাশে উড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
জুলহাসের পর কি দিনহাটা চিরঞ্জিত?
সেটা আপনারাই ভালো বলতে পারবেন।